আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সেই বিশ্ব নিয়ন্তা রব্বুল আলামিনের নামে জানাই অসংখ্য হামদ, সেই সাথে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জানাই অসংখ্য দরুদ ও সালাম। আমরা আজকে যাচ্ছি বা এসেও গেছি প্রায় মসজিদে গামামা। এই মসজিদে গামামার প্রচুর পরিমাণে ইতিহাস পাওয়া যায়। হাদিস পাকের ভিতরে এর অনেক বৈশিষ্ট্যর কথা বলা হয়েছে। আপনি যদি এই মসজিদে গামামায় দুরাকাত নামাজ আদায় করেন, আপনার মনের আশা, মনের বাসনা, মনের তামান্না পুরো হবে। সেই মসজিদে গামামায় আমরা এসেছি বা কাছেই প্রায় এসে গেছি। দেখেন, এখান দিনের বেলা যদি আসা হয়, অসংখ্য পায়রা এখানে, এমনকি মসজিদ গামামার উপরে পায়রার জন্যে মনে হয় পুরো গম্বুজগুলো কালো হয়ে আছে, এত পরিমাণ পায়রা থাকে এখানে। যাই বা হোক, এই মসজিদ সম্পর্কে দু একটা কথা আলোচনা করি। এই মসজিদটা মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত। আপনারা যারা আসবেন মসজিদ নববীতে, মদিনা শরীফে যারা আসবেন, গামামা মসজিদ, মসজিদটার দিক নির্ণয় আমি বারবার বলে দিচ্ছি, দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদে গামামা। এখানে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ খুশি হয় এবং তার দোয়া কবুল করা হয়। যে যে নিয়তেই দোয়া চাক, সৎ নিয়ত থাকলে আল্লাহ পাক কবুল করে। এই সেই সামনেই মসজিদে গামামা মসজিদটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর কারুকার্য করে করা। এর ভিতরটাও আমি দেখাবো ইনশাল্লাহ। তার আগে একটা কথা বলি, এই মসজিদের এত বৈশিষ্ট্য বা এত মূল্যবান কেন, মানুষ এত কেন এই মসজিদে গামামায় এসে নামাজ আদায় করার চেষ্টা করে? এই মসজিদে গামামার বৈশিষ্ট্য হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে প্রথম যখন ঈদের নামাজ পড়েছিলেন এই মসজিদে, মানে এই জায়গাতে, তখন হয়তো এত সুন্দর মসজিদ বা এমন মসজিদ ছিল না। এই জায়গাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ঈদের নামাজ পড়েছিলেন এবং শেষ বয়সেও, শেষ জীবনে, জীবনের শেষের দিকে এসে এই মসজিদে ঈদের নামাজ পড়েছিলেন।
এমনকি এই মসজিদে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বৃষ্টি হতো না, পানি যখন হতো না, খুব কষ্টে মানুষ থাকতো, আল্লাহর নবী এই জায়গায় এসে মসজিদে আল্লাহর কাছে পানির জন্য দোয়া চেয়েছিলেন। এই জন্যে এটাকে গামামা বলা হয়। এই দোয়া করার জায়গাটাকে যদি আপনি আসেন, আমার নবী এসেছে, আপনি দুরাকাত নামাজ আদায় করবেন, আমার আল্লাহ পাক খুশি হবে এবং আপনার দোয়া কবুল হবে। এই সেই মসজিদ, মসজিদে গামামা। আমি ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা আসবেন। ভিতরে যাচ্ছি, দেখেন ভিতরটা কত সুন্দর। আল্লাহ পাক সবাইকে যেন এখানে আসার তৌফিক দান করেন। সেই বিশ্বনিয়ন্তা রব্বুল ইজ্জাত অল জালালের দরবারে দোয়া করি, আল্লাহ সবাইকে যেন এখানে এনে দুরাকাত শুকরিয়া নামাজ আদায় করার তৌফিক আল্লাহ পাক সকলকে যেন দেন। সেই জন্যে আজকের এই ভিডিও, সকলেই দোয়া করবেন, লাইক শেয়ার।